নবীর জন্য সবই সম্ভব। মক্কা থেকে মদিনায় হিজরত করার পথে তিনি একটি গোত্রের আস্তানার কাছে থামলেন। সামনে একটি বালিকাকে দেখতে পেলেন। তাকে বললেন একটি ছাগল নিয়ে আসতে। বালিকাটি একটি অল্প বয়স্ক ছাগল নিয়ে এলো। এই ছাগলটি কখনো বাচ্চা দেয়নি বলে সে জানালো। নবীজি একটি পাত্র চাইলেন। বালিকাটি দৌড়ে গিয়ে ঘর থেকে একটি পাত্র এনে দিল। আল্লাহর নাম নিয়ে তিনি ছাগলটি দোহন করতে শুরু করলেন। দেখতে দেখতে পাত্রটি দুগ্ধে ভরে গেল। তিনি সে দুধ পান করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও পান করালেন। উভয়ের ক্ষুধা ও তৃষ্ণা মিটল। অতঃপর দুগ্ধপূর্ণ পাত্রটি তিনি বালিকাটির হাতে দিলেন। না, দুজন লোক পান করার পরও দুধ একটুও কমেনি। বালিকাটি তাদেরকে চিনত না, তাই কাণ্ড দেখে হতবাক হয়ে গেল। সে দুধের পাত্রটি নিয়ে তার ঘরে গেল। নবীজিও মদিনার পথে পা বাড়ালেন। সেদিন থেকে ওই ছাগলটি সারা জীবন ওই বালিকার পরিবারটিকে দুধের যোগান দিয়েছে, যদিও সেটির কোনো বাচ্চা হয়নি। ছাগলটি ওই বালিকার খুব প্রিয় ছিল। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ঠিক এভাবেই তিনি তার বয়স্কা স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বালিকা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার নিজের উপযুক্ত অবস্থায় পেয়েছেন। না, কোনো পক্ষেই কোনো অসুবিধা বা পরিতৃপ্তির ঘাটতি হয়নি। আল্লাহর নবীর জন্য সবই সম্ভব করে দিয়েছিলেন স্বয়ং আল্লাহ। এক পেয়ালা পানিতে আশি জনের অজু। সাথীদের নিয়ে তিনি সফরে বেরিয়েছেন। পথিমধ্যে এক জায়গায় তাঁবু ফেললেন। নামাজের সময় হয়েছে, কিন্তু সঙ্গে যে পানি ছিল তা শেষ হয়ে গেছে। কি দিয়ে সবাই অজু করবে? তিনি সাহাবীদের খুঁজে দেখতে বললেন কারো কাছে পানি আছে কিনা। তাঁবুগুলো খুঁজে ছোট একটি পেয়ালায় সামান্য পানি পাওয়া গেল। নবীজি সে পেয়ালায় হাত ডুবিয়ে দিলেন আর সঙ্গে সঙ্গে তার আঙ্গুলের ফাঁক দিয়ে পানির ফোয়ারা বইতে শুরু করলো। পাত্র ভরে গেল, অতঃপর উপচাতে শুরু করলো। নবীজি সবাইকে অজু সেরে নিতে বললেন। কমপক্ষে আশি জন সাহাবী সবাই সে পানিতে অজু সমাধা করার পর নবীজি পেয়ালা থেকে হাত সরিয়ে নিলেন। পানিও স্থির হয়ে গেল। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এখন আপনারাই বলুন, এমন নবীর জন্য স্ত্রীর নয় বছর বয়স কি কোনো সমস্যা হতে পারে? আমরা জানি পারে না, আর ওরা জানে পারে। ওরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়সটা দেখলো, বাসর ঘরে তার খুশিটা দেখলো না।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসি মুখেই তার নয় বছর বয়সের বাসরের কথা সবাইকে জানিয়েছিলেন। উদ্দেশ্য ছিল স্বামীর মুজিজার কথা সবাইকে জানানো। মোমেনরা সেটা ঠিকই জানল, কিন্তু দুর্ভাগার দল কুফরিতে আরো কঠোর হয়ে গেল। শুকনো কুয়া পানিতে ভরে গেল। সকাল থেকে পথ চলে সাহাবীরা ক্লান্ত, তৃষ্ণার্ত, কিন্তু পানি নেই। নবীজি বললেন যে সামনেই একটি কুয়া পড়বে, সেখানেই পানির ব্যবস্থা হবে। কিন্তু সেখানে পৌঁছার পর দেখা গেল যে কুয়ায় সামান্য যে পানি ছিল তা তাদেরই অগ্রগামী দলটি শেষ করে ফেলেছে। কুয়াটির তলা এখন শূন্য, একদম শুকনো। সাহাবীরা পানির জন্য ছটফট করতে লাগলেন। নবীজি ধনুকে একটি তীর সংযোজন করে আল্লাহর নাম নিয়ে ছুঁড়ে মারলেন। কুয়ার তলদেশে বিদ্ধ হলো সে তীর এবং ফিনকি দিয়ে পানি বের হতে শুরু করলো। অল্প সময়ের মধ্যে সে কুয়া কানায় কানায় পানিতে ভরে গেল। সাহাবীরা পান করলেন, তাদের পশুগুলোকে পান করালেন এবং নিজ নিজ পাত্র ভরে পানি সংগ্রহ করে রাখলেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, নবীর জন্য আল্লাহ এভাবেই সবকিছু সম্ভব করে দেন। যারা এসব শোনার পরেও নবীজির স্ত্রীর বয়স নিয়ে বকর বকর করছে, তারা বকর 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 করতেই থাকুক। আসুন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি আর নবীজির নামে দরুদ পাঠ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।